Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সরকারি নীতি পরিচিতি এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রেখেছে সেগুলো হচ্ছে দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। এরপর খ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট ষোলোটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ষোলোটি প্রশ্ন অনুশীলন করলে কিন্তু মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। এখান থেকে আপনারা প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বমোট বিশটি। আপনারা এখান থেকে এগুলো স্ক্রিনশট দিয়ে তারপর বই থেকে খুঁজে অনুশীলন করবেন। যদি আপনার কাছে ব্যতিক্রমের এই সাজেশনটি থেকে থাকে তাহলে এখানে কিন্তু পৃষ্ঠা নম্বর মার্ক করা রয়েছে, সেখান থেকে খুঁজে আপনি এগুলো অনুশীলন করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।